তোমার এত বড়
স্যার আমি কিন্তু চিল্লাচিল্লি করবো এখন।
কোনো কিছু।
স্যার,
জি বলো।
গত তিন মাস ধরে মৌ কোনো বেতন টেতন ফ্রি কোনো কিছু দিচ্ছে না।
হোয়াট?
জি স্যার।
তিন মাসের মধ্যে তুমি কি বলছো? সে কি বলছে?
সে তো স্যার তার সমস্যা অজুহাত দেখাইতেছে।
যাও এখন ডেকে নিয়ে আসো, যাও। তিন মাস ধরে বেতন দেয় নাই, এখনো কি না রয়ে গেছে। আর কোন কোন ছাত্রী আছে? মনে হয় যে স্কুলে চালাইতে পারবো না, বন্ধ করে দিতে হইব।
স্যার আসসালামু আলাইকুম।
কি ব্যাপারটা কি? এদিকে এসো, এক তুমি বাইরে যাও। তিন মাস ধরে বেতন ধরে এখন বলতেছে, ঘটনা কি?
স্যার আসলে হয়েছে কি, আমার আব্বা যে খেতে কামলা দেয় তারা এখনো পর্যন্ত টাকা পয়সা দেয় নাই, দিলে আপনার বেতন দিয়ে দিব স্যার।
মানে তোর বাপে কামলা দেয় সেটা আমি কি করবো? যদি লেখাপড়া করতে হয় টাকা দিতে হইব। আর এই স্কুলের হেডমাস্টার হলে মামি, আমার কথা সবকিছু চলে। আমার কাছে তো একদিনও তুমি আইলা না।
আপনার কাছে আইলাম না মানে স্যার এটা কি কইতাছেন আপনি?
মানে খুব অসুস্থ না?
আমার আব্বা অনেক অসুস্থ।
মানে খাবার টাবার কি ঠিক মতো আনে?
স্যার কি কমু আপনার কষ্টের কথা, এক বেলা খাই দুবেলা না খেয়ে থাকি, তাও চলতেছে এইভাবে দিনগুলা।
আচ্ছা শোনো, তিন মাসের বেতন কিন্তু লাগবো না, আমি চাইলে কিন্তু মাফ করে দিতে পারি।
কি কন স্যার, সত্যি কইতাছেন?
তুমি এখানে বসো।
সি সি, আপনার চেয়ারে আমি কেন বসবো?
আরে আমি হেডমাস্টার, দুই দিন পরে তুমিও হেডমাস্টার, তো কোনো সমস্যা নাই। আর তুমি যে সুন্দরী, আমার কিন্তু তোমার আগের থেকে পছন্দ হয়। এখানে বসো না, বসে কথা বলি। আরে বসো বসো বসো, আরে বসো। শোনো, তুমি দুই দিন পরে হেডমাস্টার হইবা, আর তোমার প্রতি কিন্তু আমার অন্যরকম আগের থেকে একটা ভালোবাসা আসে, ফিলিংস আসে। আর শোনো, এখানে কিন্তু কেউ নাই, এই তিন মাসের স্যালারি দেওয়া লাগবে না, যদি আমার একটু সময় দাও।
কি
হ্যাঁ, কেউ জানবো না আমি স্কুলের হেডমাস্টার। আমার সামনে এই দেখো সবাই বাইরে গেছে, আমি খালি বলবো মোর কমপ্লিট ক্লিয়ার, কিন্তু একটু খুশি করবো আমারে।
একটু খুশি করবো না?
জি জি। তোমার এত বড়
তোর তো স্কুলের শিক্ষাগত যোগ্যতা নাই, তুই কোন স্কুল থেকে লেখাপড়া করে আইছিস? হ্যাঁ, আমি না তোর মেয়ের বয়সের, তুই এই কথাটা বললি কিভাবে?
তোর তো সাহস কম না, তুই আমার গায়ে হাত দিছস, এই হেডমাস্টারের গায়ে হাত দিছস, আর তুই কি না আজকে তোরে আমি দেখবো কোন বেটা আছে তোরে ফিরায়।
স্যার আমি কিন্তু চিল্লাচিল্লি করবো এখন।
কোনো কিছু লাভ নাই।
ছি ছি স্যার, আপনি এই কাজ করতেছেন? হ্যাঁ, একজন স্কুলের ছাত্রী হয়ে আপনি বারোশো টাকার জন্য তার সাথে এই কাজ করতেছেন?
এই তুই এ নয়ছস কে? তুই যা যা, এই তুমি এখানে বসো,
হ্যাঁ না স্যার, আমি যাব না, আজকে এটা শেষ দেখে ছাড়বো আমি।
ভাই
ওরে পড়ালেখা করাইতেছি।
ভাই তুমি ঠিক সময় আসছো।
আপনি আপনি একজন স্কুলের হেডমাস্টার হয়ে আপনি এই কাজ করতে পারেন না।
এই তুমি বেরো, যাও যাও যাও, এই তুমি এদিকে আসো, এখানে।
হ্যাঁ এই তুমি যাও তো, আমি আজকে এটা নিয়ে আমি আজকে সবার সাথে বসবো। স্যার আপনার খবর আছে, শেষ আমি দেখে ছাড়বো। ঠিক আপনি বারোশো টাকার জন্য এই জঘন্য কাজ করতে পারেন? হ্যাঁ,
শুনেন, আপনারা আমি এই জিনিসটা সমাধান করে ফেলাই।
এটা কোনো সমাধান হতে পারে না, আমি এটা নিয়ে সবার সাথে বসবো।
শোনেন,
উনি মিথ্যা কথা বলতেছে, আর ওরাকে পড়ানোর জন্য যে
আপনার একটা কথা কয়ে যাই আমি, আপনি এই প্রতিষ্ঠানের শিক্ষক, হেডমাস্টার, আপনার উচিত ছিল কি গরিব অসহায় একটা মেয়ের পাশে দাঁড়ানোর, কিন্তু আপনি সেটা করেননি। তার বিপরীতটা কি করছেন? আপনি আমার সাথে খারাপ আচরণ করছেন।
ভুলে যাও না মা,
এখন মা, ভাই আমি এটার কঠিন বিচার চাই। প্রয়োজন পড়লে আমি আন্দোলন করব এই স্যারের নামে।
অবশ্যই
এদের মতো কিছু কিছু শিক্ষকের কারণে হাজার হাজার মেয়েরা লাঞ্ছিত হচ্ছে। তোর খবর আছে।
আপনি এই স্কুলের হেডমাস্টার হয়ে আপনি একটা ছাত্রীর সাথে এই জঘন্য কাজগুলো করতেছেন, এ শেষ আমি দেখে ছাড়বো। যত উপরে যাওয়া লাগে আমি তত উপরেই যাব। আমি।
একটু শুনতেন। আমি মনে হয় খুব অন্যায় করে ফেলাইছি। আমার যে এখন কি হইব, আমি কি না আমার মেয়ের বয়সের ই করতে চাচ্ছি, আমার নিজেরই লজ্জা হইতেছে।